আনাজ একজন শহীদ বালক সে দশম শ্রেণীর ছাত্র ছিল সবার মনে আছে সবাই দেখেছে তার চিঠি সে মিছিলে যোগদান করবে সে বলছে মাকে বলছেন আমি স্বার্থপরের মত বসে থাকতে পারবো না আমাকে মাফ করে দিব যদি ফিরে না আসি আমাকে মাফ করে দিও সে আনাজের বক্তব্য কর্তব্য ঠিক করে দিয়ে গেছে আমরা বসে না তার দায়িত্ব সে যে দায়িত্ব আমাদেরকে দিয়ে গেছে সেটা আমরা গ্রহণ করলাম সে জেনে শুনে গেছে বলছে যদি ফিরে না আসি আমাকে মাফ করে দিও সে ফিরে আসে নাই আমাদেরকে দায়িত্ব দিয়ে গেছে সেই কাপুরুষের মতো বসে থাকতে আমরা আমরাও কাপুরুষের মতো বসে থাকতে চাই আমরা তার স্বপ্ন বাস্তবায়ন করতে চাই এটি আমাদের দায়িত্ব আমরা যা বর্তমানে করি তার চাইতে বহুগুণে বেশি করতে পারি আমাদের সেই সক্ষমতা আছে মাত্র তিন মাসের জন্য সেই ক্ষমতাটা ব্যবহার করব আমি সারা জীবনের কথা বলছি না আমি বড় দায়িত্ব এই তিন মাস আমার পক্ষে যত উচ্চ লেভেলে কাজ করা সম্ভব যত নির্মুলভাবে কাজ করা সম্ভব সেটা আমি করবাজ যে স্বপ্ন সে স্বপ্নে যদি কিছুটা আমাকে দিয়ে হয় আমি সেটা পালন করব